রে চোর। আই ও মুর্শিদ, এই কি আমার বাঙ্গা গুরতা উপরে। হায় হায় ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতা তুমি শুনছি তুমি বব পারের নাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতা বারে দ্বিগুণ। হায় হায় ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতা বারে দ্বিগুণ। মনের দুঃখ কেমনে থাকি সইয়া, মাশাআল্লাহ। আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না কইলা তালা মারহাবা। অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না কইলা তালা। হায় হায় তুমি এসে নিবাও প্রেমের পরশ দিয়া, নূরের নবী গো শুনছি তুমি বব পারের নাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে শুনছি তুমি ভব পারের নাইয়া, নূরের নবী গো শুনছি তুমি বব পারের নাইয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, একি আমার বাঙ্গা ঘর, তারপরে লরে চোর। আই ও মুর্শিদ, এই কি আমার বাঙ্গা গুরতা উপরে। হায় হায় ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতা বারে দ্বিগুণ। মনের দুঃখ কেমনে থাকি সইয়া, মাশাআল্লাহ আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা। মারহাবা। অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা। তুমি এসে নিবাও প্রেমের পরশ দিয়া নূরের নবী গো, শুনছি তুমি বব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে শুনছি তুমি ভব পারের নাইয়া নূরের নবী গো, শুনছি তুমি ভব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গা ঘর, তারপরে লরে চোর। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গা ঘর, তার উপরে লরে চোর। কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। মারহাবা। আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়া রে, আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়ে নিল সোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। মারহাবা। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গান, তারপরে তুফান বাং। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গানা, তারপরে তুফান বাং। পলকে পলকে উঠে পানি রে। মাশাআল্লাহ।
কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, লাহুর দরিয়া নিতে পারে রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে দেশে যাও। জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না বলে লোক সমাজে মন্দ বলে, তোমার প্রেমের পাগল বলে, লোক সমাজে মন্দ বলে, ওরে বলক বলক যত খুশি, বলক বলক যত খুশি, মুর্শিদ তুমি বইল না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ। আমার চলতরে টেনে নিও বাইয়া মায়ার নবী গো, শুনছি তুমি বব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। চলতরে টেনে নিও বাইয়া নূরের নবী গো, শুনছি তুমি বব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতাবারে দ্বিগুণ। হায় হায়। ও মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জলদি লেতাবারে দ্বিগুণ, মনের দুঃখ কেমনে থাকি সইয়া। মাশাআল্লাহ। আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা, মারহাবা। অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা। হায় হায়। তুমি এসে নিবাও প্রেমের পরশ দিয়া নূরের নবী গো, শুনছি তুমি বব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ ওরে শুনছি তুমি ভব পারের নাইয়া, নূরের নবী গো শুনছি তুমি ভব পারের নাইয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গা ঘর, তারপরে লড়ে চোর। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গা ঘর, তার উপরে লড়ে চোর। কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে মারহাবা। আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়া রে, আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়া রে, বাজারে লুটিয়ে নিল সোরাই রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। মারহাবা। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গান, তারপরে তুফান বাং। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গানা, তারপরে তুফান বাং। পলকে পলকে উঠে পানি রে মাশাআল্লাহ। কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, লাহুর দরিয়া নিতে পারে রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যাও। জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে মাশাআল্লাহ। ভিতরে নাই গাছের আগুন, ভিতরে নাই গাছের আগুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেজার বেজার, আমি কিন্তু শয়তানকে বলি নাই, আপনারা বলছেন শয়তান বেজার। সকালে কিন্তু আমার গেলেন না, জিকির করছি কার? জোরে কর, জিকির করছি আল্লাহ। শয়তান বেজার হইলে আমরা কোনো সমস্যা আছে? আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, ঠিক না? শয়তান বেজার কোনো লাভ আছে? এই লেগে কই বাংলা তিতা মিটা বুঝে না তোর হয়ে গা। সোহাগ ভাই, বিল্লাল ভাই, তোমরা কই আসেনি? হুজুর আইতাছেনি? কই হুজুর কই? সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম আসসালাম নূরে চশমে আম্বিয়া সালাম নূরে চশমে আম্বিয়া সালাম বাদশাহ আউলিয়া সালাতু।